নির্ধারিত সূচি অনুযায়ী সোমবার থেকে শুরু হয়েছে সংসদের শীতকালীন অধিবেশন। ঐতিহ্য অনুসারে প্রথম দিনেই সংসদ ভবন কমপ্লেক্সে হংসদ্বারের কাছে নিজের বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর আনুষ্ঠানিকভাবে শুরু হয় লোকসভা ও রাজ্যসভার অধিবেশন। কিন্তু অধিবেশনের শুরুতেই মুলতবি হয়ে যায় সংসদের উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ। সোমবার অধিবেশন শুরু হতেই আদানি ঘুষ কাণ্ড এবং মণিপুরের সহিংসতা ইস্যুতে আলোচনার জন্য দাবি করে কংগ্রেস সহ অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলো। তার জেরে প্রথমে 1 ঘন্টার জন্য রাজ্যসভার অধিবেশন মুলতবি রাখা হয়, দু দফায় স্থগিত রাখা হয় লোকসভার অধিবেশনও। পরবর্তী সময়ে আগামী 27 নভেম্বর পর্যন্ত লোকসভা এবং রাজ্যসভার অধিবেশন মুলতবি ঘোষণা করেন অধ্যক্ষ। বুধবার বেলা 11টায় শুরু হবে উভয় কক্ষের অধিবেশন পর্ব। সংসদের চলতি শীতকালীন অধিবেশনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিল পাশ করার সিদ্ধান্ত করবে সরকার পক্ষ। এগুলির মধ্যে রয়েছে ওয়াকফ বিল সহ মোট 16টি বিল। এমন পরিস্থিতিতে ওয়াকফ বিল নিয়ে হট্টগোল হওয়ার সম্ভাবনা রয়েছে সংসদে। এছাড়াও ব্যাংকিং বিধি বিল সংশোধন এবং রেলওয়ে সংশোধন বিলও পেশ করা হবে, যা গত অধিবেশনে লোকসভায় পেশ করা হলেও সেখানে পাশ করাতে পারেনি সরকার। ভারতীয় বিমান বিল রাজ্যসভায় পেশ করা হবে, যা বর্ষা অধিবেশনে লোকসভার অনুমোদন পেয়েছে। কংগ্রেস সহ অনেক বিরোধী দল অনেক গুরুত্বপূর্ণ বিল নিয়ে আপত্তি করতে পারে। এমত অবস্থায় সংসদের শীতকালীন অধিবেশন যে উত্তাল হবে তা এক প্রকার নিশ্চিত। এদিকে সংসদে প্রথমবারের মতো পা রাখলেন ত্রিপুরা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। সংসদের শীতকালীন অধিবেশনে প্রথম দিন সোমবার রাজ্যসভার অধিবেশনে যোগ দেন রাজীব ভট্টাচার্য। সোমবার থেকে শুরু হওয়া সংসদের এই শীতকালীন অধিবেশন চলবে 20 ডিসেম্বর পর্যন্ত। Bureau report, News Now.